TV9 Bangla lima রয়েছে আপনাদের সঙ্গে। একটা স্যাটেলাইট ইমেজ, আর তাতেই বিশ্ব জুড়ে শোরগোল। জিবুতি না, অনেকেই এই দেশের নাম শোনেননি হয়তো। উত্তর পূর্ব আফ্রিকার এই ছোট্ট দেশে চীনের নৌসেনা সামরিক ঘাঁটি তৈরি করে ফেলেছে। মার্কিন কংগ্রেসে রীতিমতো উদ্বেগ প্রকাশ করে ভারতকে সতর্ক করেছে। কেন ভারতের বিপদ? এই জিবুতি বন্দর দিয়েই ভারত মহাসাগরে প্রবেশের রাস্তা তৈরি করে ফেলেছে বেজিং। স্যাটেলাইট ইমেজে স্পষ্ট হচ্ছে ভারতের বিরুদ্ধে জলপথে আক্রমণের জন্য কত বড় প্রস্তুতি নিচ্ছে Xi Jinping. ভারত মহাসাগরকে বেস ক্যাম্প ধরে ভারতকে তিন দিক দিয়ে ঘিরে ফেলছে লাল ফৌজ। পরিস্থিতির দিকে কিন্তু কড়া নজর রাখছে দিল্লি, আর চলছে একই সঙ্গে একের পর এক জরুরি সর্বোচ্চ পর্যায়ের বৈঠক। দেখুন ডিটেল রিপোর্ট।
আকাশপথে বায়ুসেনা, স্থলপথে সেনাবাহিনী আর জলপথে নৌসেনা। ভারতের বিরুদ্ধে তিন বাহিনী দিয়েই বড় প্রস্তুতি শুরু করে দিল চীন। প্রস্তুতি শুরু হয়েছে অনেক আগে থেকেই, কিন্তু চীনের তীব্র বিধিনিষেধের কারণে কোনো খবরই বেজিংয়ের বাইরে যাওয়া সহজ নয়। মিডিয়া বলে কিছু নেই চীনে, চীন যেন এক অজানা রহস্যই। কিন্তু আচমকাই সামনে এসেছে একটা স্যাটেলাইট ইমেজ, আর তাতেই নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। অনেকদিন আগেই শ্রীলঙ্কার হাম্বানটোটা নৌবন্দরে ঘাঁটি গেড়েছিল চীন। ভারত মহাসাগরের এই জলপথে চীনের এমন কার্যকলাপ নিয়ে তুঙ্গে উঠেছে দুই দেশের সম্পর্কের জটিলতা। ভারতের নিষেধে প্রথমে শ্রীলঙ্কা বাদ সাধলেও ঋণের ফাঁসে জর্জরিত করে হাম্বানটোটা বন্দর ৯৯ বছরের জন্য লিজ নিয়ে ফেলেছে চীন। এরপরই সামনে এলো এই স্যাটেলাইট ইমেজ, যা কিনা আফ্রিকার এক দেশের বন্দরের। আফ্রিকার জিবুতি নামে দেশের বন্দরে সামরিক ঘাঁটি চীনের। জিবুতির এই বন্দর দিয়ে সহজে ভারত মহাসাগরে প্রবেশ করবে চীন। জিবুতির বন্দরে চীনের প্রচুর সাবমেরিন, অস্ত্র, সেনা মোতায়েন। মার্কিন কংগ্রেসে এই ছবি প্রকাশের পর বিশ্বজুড়ে শোরগোল। চীন কি শেষ পর্যন্ত ভারতের বিরুদ্ধে জলপথেই আক্রমণ শানাতে চলেছে? মার্কিন কংগ্রেসে এই আশঙ্কার পরই নড়ে চড়ে বসেছেন বিশ্বের তাবড় নেতারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে চীনের এই কাণ্ডে নতুন করে যুদ্ধের দামামা বেজে উঠেছে। জিবুতির এই বন্দরে কয়েক বছর ধরে নিজেদের প্রভাব বাড়াচ্ছিল লাল ফৌজ। ২০১৭-তে এই প্রয়াস সবার আগে সামনে এসেছিল, কিন্তু জিবুতির মতো আফ্রিকার ছোট্ট দেশকে প্রচুর ঋণ দিয়ে মুখ বন্ধ রেখেছে চীন। ফলে বিশ্বে এই খবর সেভাবে কেউ পাচ্ছিলেন না। কি দেখা যাচ্ছে এই স্যাটেলাইট ছবিতে, ভালো করে খেয়াল করুন।
স্যাটেলাইট ইমেজে চীনের সাবমেরিনের অস্তিত্ব মিলেছে। চাইনিজ নেভির 071-এ 800 সেনাসহ অনবরত যুদ্ধজাহাজ ওঠানামা করতে পারবে। গোটা ভারত মহাসাগর সহ গালফ অফ অ্যাডন পর্যন্ত স্যাটেলাইট নজরদারিও করতে পারবে চীন সেনা। স্যাটেলাইট ইমেজে রানওয়ে দেখা যাচ্ছে স্পষ্টভাবে। জিবুতি নৌসেনা ঘাঁটির বন্দরে নতুন ভবনও তৈরি করে ফেলেছে চীন, যা ভারত মহাসাগরে প্রবেশের ওয়ার রুম বলে মনে করছেন অনেকে। বন্দরে দেখা যাচ্ছে মিলিটারি এরিয়াও। আফ্রিকার দেশ জিবুতিকে ঋণের ফাঁসে ফাঁসিয়ে এই বন্দরে কয়েক বছর আগে থেকেই কাজ শুরু করেছিল চীন। শ্রীলঙ্কাকেও একইভাবে হাজার হাজার কোটি টাকা ঋণ দিয়ে পরে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর নিয়ে নেয় চীন। হয় সুদ সমেত দেনা শোধ করো, নয়তো হাম্বানটোটা বন্দর 99 বছর লিজ দিয়ে দাও। এটাই ছিল শ্রীলঙ্কায় চীনের কৌশল। ভারতের আপত্তিতে একবার না শুনলেও পরে চীনের চাপে নিজেদের বন্দর চীনকে দিয়ে দিয়েছে কলম্বো। ভারত মহাসাগরের এই দুই গুরুত্বপূর্ণ দিকে এই দুই বন্দর দিয়ে ভারতকে ঘেরার কাজ অনেকদিন ধরেই করছে বেজিং।
আফ্রিকার জিবুটি ছোট্ট একটা দেশ, আর্থিক সংকট বরাবরের, তাই বিগত 5-6 বছর ধরে সেখানে ঋণ দিয়ে চলেছে বেজিং। উদ্দেশ্য আসল হলো যে সেখানে ঋণে জর্জরিত করে তাদের বন্দরটা হাতিয়ে নেওয়া, ঠিক যেরকমভাবে শ্রীলঙ্কার সাথে করেছিল চীন। তাদের যেই বন্দর সেখানে সন্তর্পণে চুপচাপ কাজ করে চলেছে চীন বেশ কয়েক বছর ধরে। এবার একটা মার্কিন কংগ্রেসের নতুন স্যাটেলাইট ইমেজ এলো, যার পর উদ্বেগ বেড়েছে। সেই স্যাটেলাইট ইমেজে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে সেখানে রীতিমতো বড়সড় নৌ ঘাঁটি গড়ে তুলেছে চীন। এর আসল উদ্দেশ্য কি? এর আসল উদ্দেশ্য হলো ভারত মহাসাগরের যে প্রবেশ পথ সেটাকে নিয়ন্ত্রণ করা। অন্যভাবে বললে বলা যায় ভারতকে নৌপথে বা জলপথে চারদিক দিয়ে ঘিরে ফেলা।
আফ্রিকার দেশ জিবুতির বন্দরে সামরিক ঘাঁটি গেড়েছে চীন। আফ্রিকার গালফ অফ অ্যাডন থেকে ভারত মহাসাগরে একেবারে প্রবেশের পথে এই জিবুতি বন্দর। জিবুতি বন্দর নিয়ে নেওয়ার ফলে আরব সাগরের যোগাযোগ স্থলও পেয়ে গিয়েছে বেজিং। জিবুতি বন্দর থেকে ভারতের দক্ষিণ প্রান্ত তথা পড়শি দেশ শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর পর্যন্ত জলপথে নিজস্ব রুট করে ফেলেছে চীন। অন্যদিকে ভারতের উত্তর পশ্চিম প্রান্ত দিয়ে ভারত মহাসাগরের উত্তর দিকে পাকিস্তানের অন্তর্গত গদার বন্দরও চীনের দখলে। ফলে ভারত মহাসাগরকে কেন্দ্র করে ভারতের তিন দিকে নৌসেনা বন্দর তৈরি করে ভারতকে ঘিরে ফেলার বিরাট চক্রান্ত করে ফেলেছে Xi Jinping সরকার। ভারত মহাসাগর হয়ে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর হয়ে সাংহাই বন্দরে অবাধে যাতায়াতই চীনের আসল লক্ষ্য। যদিও সেখানে শ্রীলঙ্কা দিয়ে বেরিয়ে গেলেও মালাক্কা দ্বীপসহ একাধিক দেশ পেরিয়ে দক্ষিণ চীন সাগরে পৌঁছানো এখনও কঠিন। কারণ শ্রীলঙ্কা দিয়ে দক্ষিণ চীন সাগরে পৌঁছতে গেলে সামনে পড়বে থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মতো একাধিক দেশ, যারা ভারত বা আমেরিকার সঙ্গে যথেষ্ট বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই চলছে। কিন্তু সেক্ষেত্রে ভারত মহাসাগরের একদিক থেকে জলপথে আক্রমণ এবং স্থলপথে আকসাই চীনের দিক থেকে আক্রমণ হতে পারে চীনের যুদ্ধনীতির অঙ্গ। যদিও জিবুতির এই স্যাটেলাইট ইমেজ সামনে আসার পর পরিস্থিতি আন্দাজ করে চীনের পরবর্তী গতিবিধির ওপর কড়া নজর রেখেছে ভারত সহ আমেরিকা, ইউরোপের মতো চীন বিরোধী শক্তিগুলো।
একদিকে দক্ষিণ চীন সাগরের সাংহাই বন্দর, অন্যদিকে আফ্রিকার জিবুটি ও পাকিস্তানের গদর বন্দর। তাহলে কি ভারত মহাসাগরের তিন দিক ঘিরে জলপথে ভারতকে আক্রমণের পরিকল্পনা করছে বেজিং? বিশেষত ভারত মার্কিন যৌথ মহড়া এবং চীনের আপত্তির পর, বা হুমকি বলা ভালো, সেই হুমকির পর এই সম্ভাবনা আরও প্রবল হয়ে দেখা দিয়েছে। যদিও ভারত এখনও সরকারিভাবে এই বিষয়ে কিছু বলেনি, কিন্তু মনে করা হচ্ছে ভারত আমেরিকা, ব্রিটেন ও তার বন্ধু দেশগুলির সাথে যোগাযোগ করে পরিকল্পনা সাজাচ্ছে। নয়াদিল্লি থেকে শশীনাথের সাথে অনিন্দ্য ব্যানার্জি, TV9 Bangla.
দক্ষিণ এশিয়ায় ক্রমশ শক্তিশালী দেশে পরিণত হচ্ছে ভারত। চোখে চোখ রেখে কখনো ডোকলাম আমরা দেখছি, তো কখনো আমরা দেখছি নৌবন্দরে জবাব দিচ্ছে দিল্লি। আমেরিকার মতো শক্তি থেকে শুরু করে প্রবল প্রভাবশালী রাশিয়ার সঙ্গেও কিন্তু সুসম্পর্ক রয়েছে ভারতের। এখান থেকে যেন আরো আগ্রাসী হয়ে উঠছে চীন।
উত্তরাখণ্ডের আউলিতে মার্কিন সেনার সঙ্গে হাত মিলিয়ে যৌথ সেনা মহড়া চালাচ্ছে ভারত, আর এতেই চোটে লাল চীন। আস্তিনে লুকোনো চীনের মহাষড়যন্ত্র ফাঁস হয়ে যাচ্ছে প্রতিদিন নতুন করে। কারণ চীন মোটেও ভারতের এই চোখে চোখ রেখে জবাব দেওয়াটাকে মেনে নিতে পারছে না। আউলি থেকে ভারত চীন সীমান্তের দূরত্ব 58 কিলোমিটার। ভারত আগে জানিয়েছে এই সেনা মহড়া কোনো তৃতীয় দেশের কথা মাথায় রেখে হচ্ছে না। যৌথ সেনা মহড়া ভারত আমেরিকার প্রযুক্তি ও সামরিক ক্ষেত্রে রুটিন প্রসেস। কিন্তু কথায় বলে না, চোরের মন বোঝকার দিকেই। একচেটিয়া ক্ষমতা দখলের জন্য কুখ্যাত চীন নিজের মতো করেই ভাবছে সবাইকে, আর তার কারণ হলো চীনের ক্ষমতা দখলের জাতীয় নীতি। তাই ভারতের লাগাতার মুখের ওপর জবাবকে কোনোভাবেই মেনে নিতে পারছে না Xi Jinping. কারণ ডিকটেটরশিপের নজির Xi Jinping নিজের দেশেই হিটলারি শাসন চালিয়ে চরম ক্ষোভের মুখে। তবে চীনের এই ক্ষমতা কায়েমের পরিকল্পনাটা আজকের নয়, বহু বছর ধরেই এই নীতি ধীরে ধীরে চুপিসারে করে আসছে বেজিং। আফ্রিকার দক্ষিণ পশ্চিমের সুয়েজ ক্যানেল দিয়ে ভারত মহাসাগর দক্ষিণ চীন সাগর পর্যন্ত জলপথে কর্তৃত্ব বিচারে অনেক আগে থেকেই ঘুঁটি সাজাচ্ছে চীন।
শুধু জিবুতি নয়, একের পর এক আর্থিকভাবে পিছিয়ে পড়া আফ্রিকান কান্ট্রিগুলিতে ঋণ দিয়েছে চীন। আর তা শোধ করতে না পারায় তাদের বন্দর, তাদের সামরিক ঘাঁটিগুলো নিজের দখলে নিয়েছে Beijing. Ghana, Ivory Coast, Sudan, Cameroon এই সমস্ত দেশগুলোয় ব্যাপক পরিমাণে নিজেদের সামরিক শক্তির প্রবেশ ঘটিয়েছে চীন। উদ্দেশ্য একটাই, ভারত এবং ভারতের বন্ধু দেশগুলোর সাথে যুদ্ধের দামামা বাজানো। শুধু দক্ষিণ এশিয়াই নয়, গোটা বিশ্বে সবথেকে শক্তিশালী শক্তি হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করতে মরিয়া চীন।
আফ্রিকার দেশগুলোর বন্দর ও ভূমি ব্যবহার করতে পারলে সুয়েজ ক্যানেল থেকে ভারত মহাসাগর পর্যন্ত জলপথে কর্তৃত্ব কায়েম করা সম্ভব। আফ্রিকার ধুঁকতে থাকা দেশগুলোতে লাগাতার কোটি কোটি টাকা ঋণ দিতে শুরু করে দেয় Beijing. Ghana, Sudan, Djibouti, Ivory Coast, Tanzania, Nigeria, কঙ্গোর মতো একাধিক দেশে বিপুল ঋণ দিয়ে চলেছে চীন। বিপুল ঋণের বোঝায় বিপর্যস্ত আফ্রিকার দেশগুলোর সামরিক বন্দর দখল করছে চীন। ঋণের কারণে দেশের অভ্যন্তরে চীনের কর্মকাণ্ড প্রকাশ করছে না আফ্রিকার বহু দেশই। আফ্রিকার বহু দেশকে ব্যবহার করে গালফ অফ আডেন দিয়ে ভারত মহাসাগরের প্রবেশ পথে কর্তৃত্ব কায়েম করছে চীন। গোটা ভারত মহাসাগরের তিন দিকে সামরিক বন্দর গড়ে তোলার লক্ষ্যেই এই চক্রান্ত চীনের। ঋণ দিয়েই ঘুর পথে শ্রীলঙ্কার বন্দর 99 বছরের জন্য লিজ নিয়ে ফেলেছে চীন। চীনের ঋণের ফাঁদে শ্রীলঙ্কার কি অবস্থা সবাই জানে। একইভাবে ধুঁকছে আফ্রিকার বহু দেশও। কিন্তু এই অবস্থার কথা শুরুতে কেউ জানতেও পারছে না, কারণ কৌশলী চীন নিজের দেশের গণমাধ্যমের গলা টিপে হত্যা করেছে ইতিমধ্যেই। ঋণ গ্রহণকারী দেশগুলোর খবরও যাতে বিশ্ব না জানে তার জন্য গভীর পরিকল্পনা করে চলেছে চীন। কিন্তু তার মাঝেও আকসাই চীনের রাস্তা তৈরি বা জিবুতি বন্দরে ঘাঁটি ফাঁস হয়েছে চীনের চক্রান্ত। আর্থিক, রাজনৈতিক ও সামরিক ক্ষেত্রে বিশ্বে কর্তৃত্ব কায়েমের চেষ্টা। এশিয়ার পাকিস্তান, শ্রীলঙ্কাকে এই কৌশলেই হাত করেছে বেজিং। আফ্রিকার একের পর এক দেশকে ইতিমধ্যেই ফাঁদে ফেলেছে চীন। জাম্বিয়াকে ঋণের ফাঁসে ফেলে তাদের পাওয়ার প্লান্ট কিনে নিয়েছে চীন। কেনিয়াকে ঋণ দিয়ে সবচেয়ে বড় বন্দর মোম্বাসাও দখল করেছে চীন। মলদ্বীপের আইল্যান্ডে একই কায়দায় ঘাঁটি তৈরি করেছে জিনপিং সরকার। মলদ্বীপে সরকার বদলের পর ভারতের কূটনীতিতে ধাক্কা খেয়েছে চীন। ভারতের সঙ্গে সুসম্পর্ক চীনের কৌশলে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ওদিকে ভারতের উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম অংশের সীমান্তে চীনের কার্যকলাপ চরমে উঠেছে গত 30 মাস ধরেই। ডোকালাম বা গালওয়ান তারই ফলাফল। সড়ক পথে ভারতের অন্তর্গত প্যাংগং লেক ছুঁয়ে চীনের সড়ক তৈরির চেষ্টা কর্তৃত্ব দখলের চেষ্টারই নামান্তর না স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে ভারতও। নয়াদিল্লি মনে করে বাংলাদেশ, মায়ানমার ও শ্রীলঙ্কাকে সঙ্গে নিয়ে চীনের সামরিক ও বাণিজ্যিক ঘাঁটি স্ট্রিং অফ পার্লস বা মুক্তোর মালা। জিবুতিতে চীন যে ঘাঁটি গেড়ে ভারত বিরোধী পরিকল্পনা করেছে তার আভাস অবশ্য গোয়েন্দা সূত্রে আগেই পেয়েছিল ভারত। কারণ জিবুতিতে জাপান ও ফ্রান্সের মতো দেশেরও সামরিক ঘাঁটি রয়েছে, আর এরা সবাই ভারতের মিত্রপক্ষ। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে জাপান এই জিবুতিতে সামরিক ঘাঁটি তৈরি করেছিল 2011-তে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই জাপানের বাইরে তাদের প্রথম সামরিক ঘাঁটি ছিল জিবুতিতে। তাই চীনের নৌসেনা ঘাঁটির এই স্যাটেলাইট ইমেজ সারা বিশ্বের কাছে শোরগোলেরই বিষয়।
চীনের এই নীতির বিরুদ্ধে একজোট হয়েছে ভারত, আমেরিকা, ব্রিটেন ও ইউরোপের একাধিক দেশ। বিশেষত ভারত এবং আমেরিকার হাত ধরাধরিতে ক্ষেপে উঠেছে চীন। কিন্তু ভারতও কিন্তু চুপ করে বসে নেই। সূত্রের খবর, ভারত যেমন একদিকে জোর দিচ্ছে আন্তর্জাতিক কূটনীতির উপর, তেমনি অন্যদিকে চলছে ভারতের সামরিক প্রস্তুতি। নয়াদিল্লি থেকে শশীনাথের সাথে অনিন্দ্য ব্যানার্জি, TV9 Bangla.
আকসাই চীনে বেজিংয়ের ষড়যন্ত্রের জবাব দিয়েছে ভারত। পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসেরও জবাব দিয়েছে দিল্লি। বেজিংয়ের পরমাণু বোমা তৈরির প্রস্তুতি পাল্টা হিসেবে থার্মোনিউক্লিয়ার বোমার দিকেও নজর রয়েছে ভারতের। আর সবশেষে ভারত মার্কিন যৌথ মহড়া এবং ভারতের অগ্নি 3। হিমাচলের পর উত্তরাখণ্ড, আউলিতে শুরু হয়েছে ভারত চীন দুই দেশের সেনার যৌথ মহড়া। Xi Jinping এমনিতেই ঘরোয়া বিক্ষোভের জেরে সমস্যায়, তার মধ্যে চীনের প্রবল আপত্তিকে ফুৎকারে উড়িয়ে ফের একবার ভারত আমেরিকার হাতে হাত ধরে সেনা প্রশিক্ষণ। এর আগে দক্ষিণ চীন সাগরের কাছে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়ার সঙ্গে যৌথ নৌ মহড়ায় অংশ নিয়েছে ভারত। জলসীমার পর এবার চীনের স্থলসীমার কাছেও ভারত ও আমেরিকার বাহিনী হাতে হাত মিলিয়ে কাজ করছে। আউলিতে ভারত আমেরিকার হাতে হাত মিলিয়ে সেনা প্রশিক্ষণ। দুই দেশের অত্যাধুনিক সমরাস্ত্র নিয়ে চীন সীমান্তের কাছে মহড়া। 18তম প্রশিক্ষণ শিবিরের নাম দেওয়া হয়েছে যুদ্ধ অভ্যাস। যৌথ মহড়ায় M-17 হেলিকপ্টারের ব্যবহার। মহড়ায় ভারতীয় সেনার অসম রেজিমেন্ট এবং মার্কিন সেনার সেকেন্ড ব্রিগেড। প্রশিক্ষিত বাজপাখি যা কিনা নিমেষে শত্রুপক্ষের ড্রোনকে মাটিতে আছড়ে ফেলবে। প্রশিক্ষিত কুকুর যে কিনা দুর্গম এলাকায় শত্রুর গতিবিধি খুঁজে বের করবে। এসবই ভারত মার্কিন যৌথ মহড়ায় সামিল করা হয়েছে। ভারত আমেরিকার যৌথ মহড়ায় আপত্তি চীনের। চীনের পার্লামেন্টে তীব্র আপত্তি তুলছে জিনপিং সরকার। কোনো তৃতীয় দেশের জন্য এই মহড়া নয় জানিয়েছে ভারতও। মার্কিন কংগ্রেসে এ নিয়ে তীব্র ক্ষোভের বার্তা দিয়েছে বেজিং। বেজিং যখন একের পর এক কাণ্ড করে চলেছে তখন বসে নেই ভারতও। অগ্নি 3 মিসাইলের কারণে পাল্টা চাপে চীন। ভারত থেকে ছোড়ার মাত্র 13 মিনিটে বেজিংয়ে আছড়ে পড়বে অগ্নি 3। মাত্র 2.5 মিনিটে ইসলামাবাদে আছড়ে পড়তে পারবে অগ্নি 3। অগ্নি 3 পরমাণু বোমা বহনে সক্ষম। ভারত থেকে এই মিসাইল ছাড়া হলে মাত্র 2.5 মিনিটে আছড়ে পড়বে ইসলামাবাদে। এমনকি ভারত থেকে ছাড়ার মাত্র 13 মিনিটের মধ্যে বেজিংয়েও আছড়ে পড়বে অগ্নি 3। স্বাভাবিকভাবেই চীন আর পাকিস্তানের শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বইছে এই কারণেও।
17 metre লম্বা ভূমি থেকে ভূমি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি 3 1.5 টন ওজনের পরমাণু অস্ত্র নিয়ে প্রায় 3500 কিলোমিটার যেতে পারবে। অর্থাৎ চীনের আরও 1500 পরমাণু বোমা তৈরির প্রস্তুতিকে চোখে চোখ রেখেই জবাব দিচ্ছে তেরঙ্গা। Bureau report, TV9 Bangla.
শহরের সবচেয়ে বড় expo TV9 Bangla lifestyle expo 2022 এবার কলকাতায়। দেশ বিদেশের নানা স্টল অপেক্ষা করছে আপনাদের জন্য। 2রা ডিসেম্বর থেকে 4ঠা ডিসেম্বর মিলন মেলা প্রাঙ্গণে।
Presented by Alliance Broadband, unlimited data, unlimited infotainment.
Co-presented by Great Eastern Retail, A23 Rami.